নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে সম্পূর্ণ নিরামিষ আলু পনিরের ডালনার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
নিরামিষ আলু পনিরের ডালনার জন্য আমি একটা প্যানের মধ্যে পনিরগুলো ভেজে নেওয়ার জন্য দেব অল্প একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি ম্যারিনেটেড পনিরগুলো দিয়ে হালকা ভেজে নেব। আমি পনিরগুলোকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। আমি দুশো গ্রাম পনির নিয়েছি। একটা একটা করে পনির দিয়ে দেব। খুব বেশি পনির ভাজবো না, খুব বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এক পাশ হালকা ভেজে গেছে, উল্টে দেব, আবারও উল্টে পাল্টে দেব। সব পনিরগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে হালকা গরম জলের মধ্যে নুন দিয়ে রেখেছি। পনিরগুলো তেল থেকে তুলে গরম জলের মধ্যে দিয়ে দেব, যাতে পনিরগুলো নরম থাকে। সব ভেজে নেওয়া পনিরগুলো তুলে নেওয়া হয়ে গেছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেব পরিমাণ মতন তেল। তেল গরম হয়ে গেছে। ফোড়নের জন্য দেব গোটা জিরে আর একটু হিং। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব।
আলু ভাজার সময় একটু নুন দিয়ে ভাজবো। আলুগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা বড় টমেটোর পেস্ট দিয়ে দেব। টমেটোর পেস্ট আলুর সঙ্গে মিশিয়ে দেব। এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা বাটা দেব। মশলা ভালো করে কষাবো। ততক্ষণ অবধি মশলা কষাবো যতক্ষণ টমেটো আর আদার কাঁচা গন্ধ না চলে যায়। অল্প কিছু মটরশুঁটি দেব। আবারও মশলা কষাবো। মশলা কষে তেল সেপারেট হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দেব স্বাদ মতো নুন, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, one teaspoon Kashmir red chilli powder. গুঁড়ো মশলার সঙ্গে আলু আর মশলা কষাবো। টেস্টের জন্য দেব সামান্য একটু চিনি। মশলা পারফেক্টভাবে কষে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য দেব হালকা গরম জল। একটু কভার করে দেব যাতে আলু মটরশুঁটি সুসেদ্ধ হয়ে যায়। কভার খুলে দেখে নেব আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি গরম জলে রাখা পনিরগুলো দিয়ে দেব। তিনটে চেরা কাঁচা লঙ্কা দেব। নাড়িয়ে চাড়িয়ে পনিরগুলো মিশিয়ে দেব। আলু পনিরের নিরামিষ ডালনা অলমোস্ট রেডি। শেষে আমি দেব ওয়ান টিস্পুন গরম মশলা আর ওয়ান টিস্পুন ঘি।
ঘিটা অপশনাল, আপনারা যদি ঘি না দিতে চান না দিতেই পারেন, কিন্তু আমার মনে হয় ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে। গ্যাস ওভেন বন্ধ করে কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আলু পনিরের নিরামিষ ডালনা প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি সম্পূর্ণ নিরামিষ আলু পনিরের ডালনা আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।